স্যালারি এইটুকুনি, অথচ EMI এতগুলো। মাসের 1 তারিখে টাকা ঢুকে 10 তারিখের মধ্যে শেষ হয়ে যায়। তারপর মাসের দরকারি খরচ চালানোর জন্য এর ওর কাছে হাত পাততে হয়। আর এর মাঝখানে যদি বাই এনি চান্স কোনো ইমার্জেন্সি এসে পড়ে, তাহলে তো ছেড়েই দিন, ওখানেই খেল খতম। পরিবারের ছোট বড় প্রয়োজনে যদি তাদের পাশে না দাঁড়াতে পারি, তাহলে শুধু পকেটে আইফোন নিয়ে শো অফ করে কোনো লাভ নেই। আর শুধু ইমার্জেন্সি কেন, হিসেবের বাইরে সামান্য 500 টাকাও যদি কোথাও এক্সট্রা খরচ করতে হয়, তাহলে 10 বার ভাবতে হয়, মাসের শেষে গিয়ে আবার টানাটানি হবে না তো। তারপর এত কিছুর মধ্যে যেন তেন প্রকারে মাসের শেষে একদম চেপে চুপে কোনো রকমে এই মাসটা কাটিয়ে দিলেন। কিন্তু এখানেই তো শেষ নয়, আবার সামনের মাসে 1 তারিখে টাকা ঢুকলো, 2 তারিখ থেকে EMI কাটা শুরু, তারপর আবার আগের মাসে যার থেকে ধার নিয়েছিলে তাকেও তো ফেরত দিতে হবে। তো ফেরত টেরত দিয়ে আবার 10 তারিখের মধ্যে টাকা শেষ, আবার ধার, আবার টেনশন, আবার মাসের শেষে টানাটানি। এবং এই সাইকেল মাসের পর মাস, বছরের পর বছর ধরে ততদিন অবধি চলতে থাকে যতদিন না পর্যন্ত তুমি রিয়েলাইজ করছো এই EMI একটা মস্ত বড় ফাঁদ। আর আমাদের দেশের একটা বিরাট সংখ্যক ইয়াং ছেলে মেয়ে কিছু না জেনে না বুঝে এই ফাঁদে পা বাড়াচ্ছে প্রতিদিন। চাকরি করে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হবার বদলে উল্টে এমন একটা বাঁধনে জড়িয়ে যাচ্ছে যেখান থেকে চাইলেও আর বেরিয়ে আসতে পারছে না। নমস্কার, আমি অপূর্ব, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে দেখনদারির চক্করে নিজের ভবিষ্যৎকে বন্ধক রেখে বর্তমানে শখ পূরণের নেশায় মেতেছে দেশের কোটি কোটি ছেলে মেয়ে। জানবো কিভাবে বড় বড় কোম্পানি আর ই-কমার্স ওয়েবসাইটগুলো চক্রান্ত করে ছিনিয়ে নিচ্ছে তোমার আমার ভবিষ্যতের সঞ্চয়। এছাড়াও একটা মানুষের জীবনে এবং তার মানসিক স্বাস্থ্যের উপর এই EMI এর কি এফেক্ট পড়তে পারে সেটাও জানবো। তার পাশাপাশি আরো কিরকম পারিপার্শ্বিক সমস্যার সৃষ্টি হয় এই EMI এর কারণে সেগুলো আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং সবশেষে একটা উপায় বার করার চেষ্টা করবো যাতে আমাদের শখও পূরণ হয় আর EMI টানতে না হয়। আমি শিওর এই ভিডিওটা দেখার পর নেক্সট টাইম কোনো জিনিস EMI এ কেনার আগে তুমি 10 বার ভাববে। তার আগে বলে দিই ভাই, আমি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই, তাই এই ভিডিওতে টাকা নিয়ে জ্ঞান দেওয়ার মতো টাকা এবং জ্ঞান কোনোটাই আমার নেই। আসলে আমি নিজেও একটা বয়সে খুব বাজেভাবে এই EMI চক্করে ফেসেছিলাম এবং সত্যি কথা বলতে এখনও কিছুটা ফেসে আছি, বাট ফর্চুনেটলি এখন অনেকটাই গুছিয়ে নিতে পেরেছি। এবং একটা জিনিস আমি খুব ভালো মতো বুঝেছি, if your income is limited, তাহলে EMI এর থেকে জঘন্য জিনিস এই পৃথিবীতে হয় না। ইন্ডিয়াতে EMI-তে সব থেকে বেশি কোন জিনিসটা বিক্রি হয় জানো? স্মার্টফোন। শুনলে অবাক হবে, 2023-এর এই রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়াতে এক বছরে টোটাল 1 কোটির বেশি আইফোন বিক্রি হয়েছে। এবং আরও অবাক করা তথ্য হলো এর মধ্যে প্রায় 70% আইফোন EMI-তে কেনা। না না, আইফোন কেনাটা প্রবলেম নয়, প্রবলেম শুরু হয় যখন আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে জীবনযাপন করার চেষ্টা করি। আর এই যে সামর্থ্যের বাইরে জীবনযাপন করার লোভ, এখান থেকেই শুরু হয় উধার কি জিন্দেগি, পাতি বাংলায় ধারের জীবন যাকে বলে। দেখো, নিজের পছন্দের একটা জিনিস কিংবা শখের একটা জিনিস কে না চায় তাড়াতাড়ি কিনে ফেলতে, সে নতুন আইফোনই হোক বা স্বপ্নের বাইক। কিন্তু সত্যি কথা বলো তো, সবসময় কি আমাদের পকেট সেটাতে সায় দেয়?
দেয় না। এদিকে একটু একটু করে টাকা জমিয়ে সেটা কিনতে গেলে প্রায় অপেক্ষা করতে হবে অনেক দিন। আর আমাদের জেনারেশনে একটা মস্ত বড় সমস্যা হচ্ছে, আমরা অপেক্ষাটা একেবারেই করতে পারি না। আমাদের সবকিছু এক্ষুনি চাই। আর ঠিক এইখানেই আমাদের বলিকা বাকরা বানায় ছোট বড় ফিনান্সিয়াল কর্পোরেশন আর ই-কমার্স ওয়েবসাইটগুলো। ওরা আন্ডারওয়্যার থেকে আইফোন, চপ্পল থেকে সুপার বাইক সব বিক্রি করে ইএমআইতে। তার উপর no cost EMI, zero down payment, pay later, এই সেই নানান রকম অফার দিয়ে যত রকম ভাবে সম্ভব তত রকম ভাবে কোনো জিনিস কেনার জন্য উস্কানি দিতে থাকে। একটা বিষয় লক্ষ্য করেছো কিনা জানি না, এখন বড় বড় ই-কমার্স ওয়েবসাইটগুলোতে জিনিসের অরিজিনাল দামটা খুব ছোট্ট করে দেওয়া থাকে, আর বড় বড় করে দেওয়া থাকে ইএমআই এর ছোট্ট অ্যামাউন্টটা, যেটা তোমায় মাসে মাসে পে করতে হবে। সেই ছোট্ট অ্যামাউন্টটা দেখে তোমার মনে হয় এ তো খুবই সামান্য টাকা, অনায়াসেই দিয়ে দেওয়া যায়, ব্যাস দিয়ে দিলেই সাথে সাথে তোমার পছন্দের জিনিস তোমার হাতের মুঠোয়। এবার এই অবধি তো সব ঠিকই আছে, কিন্তু সমস্যাটা শুরু হয় তোমার ওই পছন্দের জিনিসটা হাতে পাওয়ার পর থেকে। পছন্দের জিনিস ইনস্ট্যান্টলি হাতে পাওয়ার আনন্দে তুমি বুঝতেও পারলে না জিনিসটার মার্কেট প্রাইস থেকে 2-3 হাজার টাকা বেশি নিয়ে নিল তোমার কাছ থেকে। এবং আগামী 12 বা 24 মাস যাই হোক না কেন, অতগুলো মাসের জন্য তোমাকে এমন একটা বাঁধনে বাঁধলো, তুমি চাইলেও সেখান থেকে বেরোতে পারবে না। এবার অনেকেই বলবে, দাদা আমি তো নো কস্ট ইএমআইতে কিনেছি, আমাকে কিছু বেশি দিতে হয়নি। শোন ভাই, একটা কথা বলি, এই পৃথিবীতে বাপের হোটেল ছাড়া আর কোনোদিন কোনো কিছু ফ্রিতে পাওয়া যায় না। আরে ভাই দারুণ বললাম তো, এটা কেটে একটা রিল করে দিস। যাই হোক, যেটা বলছিলাম, যেসব প্রোডাক্ট নো কস্ট ইএমআইতে পাওয়া যায় সেগুলোর দাম আগে থেকেই বাড়ানো থাকে, আর ওই বাড়তি টাকাটাই হচ্ছে ইন্টারেস্ট। তফাৎ শুধু এটুকুই, ওই বাড়তি ইন্টারেস্টটা কোম্পানিগুলো আগে থেকে ব্যাংকে পে করে দেয় এবং তারপর তোমার থেকে আদায় করে। এবার অনেকেরই মনে হতে পারে তাদের তফাৎটা কি, সেই তো আমাকে মাসে একটু একটু করে জমিয়ে তারপর কিনতে হতো, এদিকে আমি আগে কিনে নিচ্ছি তারপর মাসে একটু একটু করে টাকা দিচ্ছি, একই তো ব্যাপার। <laughs> আগে না, টাকা জমিয়ে কোনো জিনিস কেনা আর ইএমআইতে জিনিস কেনা কখনো এক নয় এবং এক হতে পারে না। টাকা জমিয়ে কোনো জিনিস কিনলে তুমি যতদিন ধরে ওই টাকাটা জমাবে সেটা তোমার কাছে থাকবে, যে কোনো বিপদে আপদে তুমি ওই টাকাটাকে ইউজ করতে পারবে, কোথাও ইনভেস্ট করতে পারবে, টাকা দিয়ে টাকা বাড়াতে পারবে, কিন্তু ইএমআই কিনলে সেটা করতে পারবে না। এবং দ্বিতীয়ত, কখনো কি তুমি ভেবে দেখেছো এই ব্যাংক বা ফিনান্সিয়াল কর্পোরেশনগুলো যে কোনো জিনিসের জন্য ইএমআই দিতে এত উৎপেতে বসে থাকে কেন? একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো। কারণ তুমি যদি টাকা জমাও, জমাবে কোথায়? ব্যাংকে। এবার ব্যাংকে তুমি টাকা জমা রাখলে সেই টাকার উপর 7% ইন্টারেস্ট দেবে তোমার ব্যাংক। আমি যদি 1 লাখ টাকাও ধরি, এক বছরের সুদ বাবদ ব্যাংক তোমাকে 7,000 টাকা দেবে। অন্যদিকে তুমি যদি ইএমআইতে জিনিস কেনো, তোমাকে উল্টে ব্যাংকে সুদ দিতে হবে এবং সেটা 7-8% নয়, অনেক বেশি। এবং এই কারণে তারা চায় যে তুমি বেশি বেশি করে ইএমআই এ জিনিস কেনো। অন্যদিকে ইএমআই এ জিনিস কিনলে এই যে 12 মাসের জন্য তোমার একটা ইএমআই শুরু হলো, প্রথম 3-4 মাস তো একদম খুশি খুশি টাকা দেবে, কিন্তু মাস ছয়েক পর যখন হাতের জিনিসটা একটু পুরনো হতে শুরু করবে বা মন উঠতে শুরু করবে ওটা থেকে, কোনো নতুন জিনিসের প্রতি আগ্রহ জন্মাবে, তখন দেখবে ওই সামান্য টাকাটাই অনেক বোঝা মনে হবে। তারপর 6 মাস পর যদি কোনো রকম একটা কিছু হয়, কোনো দুর্ঘটনা ঘটে যায়, যাই হয়ে যাক না কেন, তোমাকে প্রতি মাসে ওই টাকাটা কিন্তু দিয়েই যেতে হবে। ভাই, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, হসপিটালের বেডে শুয়ে EMI pay করেছি, নইলে আবার সিভিল স্কোর খারাপ হয়ে যাবে। আর এখন তো এমন অবস্থা, এক একজনের 3টে 4টে করে EMI চলে, কারো 5,000, 6,000, 10,000, 15,000, এমনকি 20-20 হাজার টাকা পর্যন্ত EMI চলে। এবং এইভাবে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে মাসিক ইনকামের প্রায় 80% চলে যায় EMI-তে। তারপর না থাকে কোনো সেভিংস, না থাকে ইনভেস্টমেন্ট। আর বিষয়টা কিন্তু শুধু টাকা পয়সার নয়, ধার দেনা মানেই দুশ্চিন্তা, ধার দেনা মানেই মানসিক চাপ। আর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, দেখো আমি এই ভিডিওটা বানাচ্ছি আমার ইয়াং অডিয়েন্সদের জন্য, বিশেষ করে যারা আমার সমবয়সী বা আমার থেকে একটু ছোট বা একটু বড়, সেই বয়সের জন্য। এবার এই যে বয়সটা, এই বয়সটা হচ্ছে হাত পা ছোড়ার বয়স। কেরিয়ারে যদি কোনো এক্সপেরিমেন্ট করার ইচ্ছে থাকে বা নতুন কিছু করার ইচ্ছে থাকে আউট অফ the box, বা কোনো বিজনেস বা যা খুশি হতে পারে, তাহলে এটাই হচ্ছে প্রকৃত বয়স। তারপর দেখবে বয়স যত বাড়বে নানান রেসপন্সিবিলিটি কাঁধে এসে পড়বে, তখন চাইলেও তুমি কিছু করতে পারবে না। তাই এই বয়সে যদি ফিনান্সিয়াল ফ্রিডম না থাকে, মাথার উপর এতগুলো EMI এর চাপ থাকে, তখন তুমি চাইলেও অন্য কিছু করতে পারবে না। যেমন ধরো তোমার চাকরিটা করতে ভাল লাগছে না, তুমি একটা ট্রাভেল এজেন্সি খুলতে চাও বা একটা পাহাড়ে গিয়ে একটা হোমস্টে নিয়ে নতুন বিজনেস শুরু করতে চাও, কিন্তু মাসের শুরুতেই তোমাকে 10-12 হাজার টাকার EMI দিতে হয়, তখন তুমি চাইলেও চাকরিটা ছেড়ে নতুন কিছু একটা করতে পারবে না। তো EMI এক প্রকার আমাদের স্বাধীনতাও কেড়ে নেয়। এবার অনেকেরই জিজ্ঞাসা থাকবে যে EMI যদি এতই খারাপ, তাহলে মানুষ প্রতিদিন EMI-তে এত জিনিস কিনছে কেন? সেটা নিয়েই ডিসকাস করবো নেক্সট চ্যাপ্টারে। দেখো, সবকিছুরই ভালো খারাপ দুটো দিকই আছে। বিষয়টা হচ্ছে আমরা সেটাকে কিভাবে ইউজ করছি, আদৌ আমরা ইউজ করছি নাকি সেটা আমাদেরকে ইউজ করছে, সেটা হচ্ছে আসল পয়েন্ট। EMI এর ফলে প্রচুর মানুষের প্রচুর সুবিধা হয়েছে, আমারও হয়েছে। এই যেমন আমি এই ল্যাপটপটা কেনার সময় আমার কাছে অত টাকা ক্যাশ ছিল না, কিন্তু ল্যাপটপটা আমার তখন দরকার ছিল, তো আমি ল্যাপটপটা EMI-তে কিনেছি এবং কিনে কাজ শুরু করে দিয়েছি, এবং কাজ করে যখন যা পেমেন্ট এসেছে সেটা দিয়ে EMI মিটিয়ে দিয়েছি। তো এই ক্ষেত্রে এই ল্যাপটপটা কিন্তু আমার কাছে একটা ইনভেস্টমেন্ট, কারণ সেটা থেকে আমার কোথাও না কোথাও থেকে আর্নিং জেনারেট হয়েছে বা অন্য মানে প্রকৃত একটা কাজে লেগেছে। কিন্তু এই আমি 3-4 বছর আগে একটা স্কুটিও কিনেছিলাম EMI-তে, এবং সেটা আমার কোথাও থেকে 2 টাকা তো এনে দেয়নি, উল্টে EMI এর সাথে আরো পারিপার্শ্বিক খরচা বাড়িয়ে দিয়েছে। আর এই কারণে 1 লাখ টাকা স্কুটি চালিয়েও আমি সেই আনন্দ পাই না, ছোটবেলায় নিজের পিগি ব্যাংকে জমানো 5,000 টাকা দিয়ে একটা সাইকেল কিনে যে আনন্দ পেয়েছিলাম। এবং এটাই তফাৎ। তোমার কোনো জিনিস যদি সত্যিই প্রয়োজন হয়, একদম দরকার হয়, তাহলে নিশ্চয়ই সেটা কিনে ফেলো, যত তাড়াতাড়ি সম্ভব কিনে ফেলো। কিন্তু যদি দরকার না হয় তাহলে বলবো থোড়া রুক যাও। এবার এখানেও একটা বিষয় আছে, এইরকম অনেক জিনিস আছে যেগুলো আমাদের মনে হয় যে আমাদের দরকার, কিন্তু আসলে আমাদের দরকার হয় না। এই যেমন স্কুটিটা কেনার সময় আমার মনে হয়েছিল আমার খুব দরকার এটা, কিন্তু পরে গিয়ে বুঝতে পারলাম যে না, ওটা আমার দরকার ছিল না। সেক্ষেত্রে তোমাকে নিজেকে ডিসাইড করতে হবে যে কোনটা তোমার প্রকৃতই দরকার আর কোনটা নিছকই শৌখিনতা। এবার আসি এই EMI trap থেকে বেরোনোর কি উপায় আছে সেই বিষয়ে।
দেখো ব্রাদার, উপর উপর কয়েকটা সলিউশন আমি বলে দিতেই পারি। এই যেমন ধরো, লোকে যেটা বলে, কোনো জিনিস কিনতে ইচ্ছে হলে সেটা সাথে সাথে কিনে নিও না, এক মাস সেটাকে আগে কার্টে ফেলে রাখো, তারপর দেখো তোমার সেই জিনিসটা কিনতে ইচ্ছে করছে কিনা। এক মাস পরেও যদি সেটা কেনার ইচ্ছে থাকে তাহলে তখন সেটা কিনে নাও। কিংবা অনেকেই বলে আগে টাকা জমাও তারপর কেনো। কিন্তু আমার উদ্দেশ্য এই ভিডিওতে জ্ঞান দেওয়া একদমই নয়, তাই এসব না বলে একটু ডিপলি ভাবো, তাহলে বুঝতে পারবে আসল সমস্যাটা কোথায়। আসল সমস্যাটা হচ্ছে আমাদের আপব্রিঙ্গিং এ। একদম ছোটবেলা থেকে আমাদের শুধু এটাই শেখানো হয় কি করে টাকা রোজগার করতে হয়। স্কুল কলেজ সমস্ত জায়গায় আমাদের শুধু এটাই শেখানো হয় টাকা রোজগার কি করে করে, কিন্তু রোজগার করা টাকা কি করে ম্যানেজ করতে হয় সেটা কেউ শেখায় না, টাকা কি করে সেভ করতে হয় সেটা কেউ বলে দেয় না। আর আমাদের আপব্রিঙ্গিংটা এমনই হয়েছে, স্কুলে থাকতে বাবা 10 টাকা দিত, সেটা দিয়ে টিফিনে ঘুগনি আর আলুর দম খেয়ে উড়িয়ে দিতাম। আর কলেজের পকেট মানি চলে যেত কোল্ড ড্রিঙ্কস আর সিগারেটের পেছনে। আর যদি কেউ অন্য কোনো নেশা করে থাকে তাহলে তো ছেড়েই দাও। এইভাবে একটা বয়স অবধি বাবার টাকা খরচ করে করে জীবনের প্রথম যখন নিজের ইনকাম নামক জিনিসটার সাথে আমাদের পরিচয় হয়, তখনও আমরা জানি না এই টাকা দিয়ে করবোটা কি। তো আমরা কি করে প্রথম মাসে মা বাবা ভাই বোনকে ভালো মন্দ কিছু কিনে দিলাম এবং পরের মাস থেকে ঘরে কিছু টাকা দিয়ে বাকিটা নিজের মতো খরচ করতে থাকলাম, ব্র্যান্ডের জামা, জুতো, ফোন, বাইক, এই সেই আরো কত কি। এবং এই করতে করতে জীবনে 30টা বছর চলে যায় শুধু এটা বুঝতে বুঝতে যে এইভাবে খরচ করলে তো চলবে না, ভবিষ্যতের জন্য টাকা বাঁচাতে হবে। কিন্তু কিভাবে বাঁচাবো সেটা তো জানিই না, কেউ শেখায়নি কোনোদিন। এই কারণে একদিক দিয়ে টাকা আসতে থাকে, আরেকদিকে আমরা খরচ করতে থাকি, আর তারপর কিছু কিনতে হলে আমাদের EMI এর সাহায্য নিতে হয়। এইখানে আমাদের এডুকেশন সিস্টেমের উপরও কিছুটা দোষ দিতে হয়। আমাদের এডুকেশন সিস্টেমের অনেকগুলো ফ্লজের মধ্যে এটাও একটা। স্কুল কলেজে এত কিছু পড়ানো হচ্ছে, এত কিছু শেখানো হচ্ছে, সেসবের সাথে একটু টাকা কি করে ম্যানেজ করতে হয় বা টাইম ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট, এই ধরনের কিছু জরুরি বিষয়গুলো শেখানো উচিত। বাই the way, আমাদের এই এডুকেশন সিস্টেমের ফ্লজগুলো নিয়ে যদি একটা ডিটেলসে ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব এই ভিডিওটা নিয়ে আসার। যাই হোক, তো এটা হচ্ছে একটা বিরাট বড় সমস্যা এবং এই সমস্যার সাথে ডিল করার জন্য সবার প্রথমে আমার যেটা মনে হয় সেভিংস করাটা শেখা উচিত, তারপর মিউচুয়াল ফান্ড, ইনভেস্টমেন্ট এগুলো তো আছেই। আরেকটা কথা, আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে তাকে এখন থেকেই সেভিংস করতে শেখান, নিজেই টাকা দিন এবং তাকে সেটা জমাতে বলুন। এই প্র্যাকটিসটাই দেখবেন বড় হয়ে তাকে অনেক হেল্প করবে টাকা ম্যানেজ করতে। আর যারা যারা বড় হয়ে গেছো, ভাই আমাদের সেম অবস্থা। আমি ভিডিও বানাচ্ছি বলে ভেবো না আমি খুব বিশাল কিছু শিখে গেছি, আমিও ভুক্তভোগী, আর সেই জন্যই ভিডিওটা বানাচ্ছি। বাট হ্যাঁ, এটা বলতে পারি যে এখন অনেকটাই গুছিয়ে নিয়েছি। এবার আমি আমার ফিনান্সিয়াল কন্ডিশনের উপর দাঁড়িয়ে আমার সার্কামস্টেন্সকে দেখে তারপর আমি সেটা আমার মতো করে গুছিয়েছি, সেটা আমি বললে তোমার সাথে নাও মিলতে পারে, তাই সেসব বলছি না। তবে একটা জিনিস আমি বলবো, তোমার যদি কোনো EMI থেকে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করো সেটাকে র্যাপ আপ করার। তারপর কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের হেল্প নাও এবং টাকা সাইড করতে শুরু করো। দেখো, টাকা থাকলে কিন্তু টাকা খরচ হয়, নইলে 10,000-এও জীবন চলে, আবার 10 লাখেও জীবন চলে। তাই খরচ হবার আগে সেটাকে সরিয়ে নাও, দেখবে ঠিক চলে যাবে। তার মানে কিন্তু এই নয় আমি বলছি তোমার বর্তমানে সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে ভবিষ্যতের জন্য সব তুলে রাখো, একদমই নয়। আমি বলছি দুটোই করো, কিন্তু একটু ব্যালেন্স রেখে, যাতে হাতে আইফোনও থাকে আর ইএমআইও দিতে না হয়। এবং ভিডিও শেষে এটাই বলার, তোমার টাকা তুমি কিভাবে খরচ করবে সেটা বলার আমি কেউ নই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নিজের আর্থিক দায়িত্ববোধ তৈরি হওয়াটাও জরুরি। এটা খুব দুঃখের বিষয় যে আমাদের ছোটবেলা থেকে শুধু উপার্জন করতেই শেখানো হয়, কিন্তু উপার্জিত টাকা কি করে হ্যান্ডেল করতে হয় সেটা শেখানো হয় না। ধাক্কা খেয়ে খেয়ে সেসব শিখতে শিখতে 30টা বছর এমনিই পেরিয়ে যায়। তো সবসময় যে নিজেকেই ধাক্কা খেয়ে শিখতে হবে তেমনটা নয়, মাঝে মাঝে চাইলে অন্য কারোর ধাক্কা খাওয়া দেখেও নিজে সচেতন হওয়া যায়। তাই যে কোনো EMI নেওয়ার আগে একটা বেসিক চিন্তা করে নাও, এটা যে কেবল তোমার শখ পূরণ করছে সেটা নয়, বরং তোমাকে একটি দীর্ঘমেয়াদী দায়িত্বে বেঁধে ফেলছে। আমার মনে হয় একটু চিন্তা করে খরচ করাই বুদ্ধিমানের কাজ। বাদ বাকি আমি ভিডিওটা শেষ করছি এখানেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওতে যদি কিছু তোমার খারাপ লেগে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমরা আরো কি কি বিষয়ে নতুন নতুন ভিডিও বানাতে পারি সেটাও কমেন্ট করে জানিও। আমি এবং আমার টিম চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সেই ভিডিওগুলো তোমাদের কাছে নিয়ে আসার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.